দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। ২৪ আগস্ট ২০২৪ শনিবার। আর আপনারা জানেন যে সপ্তাহে একদিন শনিবার কিন্তু হাট বসে। আজকে কিন্তু দেখছেন যে হঠাৎ করে একেবারে ভরপুর আমদানি হয়েছে, সামনের দিকে প্রচুর গরু, আমরা কিন্তু অফসাইডে রয়েছি। আর এই পাশে দেখছিলাম একটা বেশ সুন্দর সাইজের একটা শাহীওয়াল জাতের আর ষাঁড় গরু দেখা দেখি চলছে অনেকক্ষণ ধরে। আমরা একটু সাইজটা দেখাই। এই যে ভাই, কি গির না শাহীওয়াল কি বলবো আমরা, কে যাতে কি
তাতে গির সাইওয়াল মিক্স আছে।
গির শাহীওয়াল মিক্স আছে। আচ্ছা, এই যে মাথার গেটআপটা গিরের দিকে, হ্যাঁ মাথার গেটআপটা গিরের দিকে।
সাইওয়াল বিকছে, এটা গির।
আচ্ছা, এই যে গরুটা বলছিলেন, দাম বলছিলেন কত বলা যাবে না?
দাম বলছি 55 পর্যন্ত বলছি, 45.5 75।
55। কত ধরে রাখছে? 75। আচ্ছা, এই যে এটা 1,55,000 আর 1,75,000 দাম চলছে। দেখি একটু দেখি, একটু দেখি ভাই,
ওইগুলা কথা কইেন না। কে চাইছে পরে?
এই তোমার
কে চাইছে? ঝালিবানি কে চাইছে?
ওই যে
চাইবে ঝালিবানি না চুরি করা টাকা। আর 10 জনের দাম চাচ্ছেন তোমরা গরু না
কে মুই ঝাড়িমানির কয়েক তাও না
হ্যাঁ তাহলে ওই আরে কায় দাম চাইছে, কায় দাম চাইছে?
দিয়ে দিন হয়।
এ আমাকে একটা দাম দিবে।
ঝালি বান্ডিল যদি চাইছি তখন
কে গো ঝাড়িমানি যদি চাও গোটা গোটা তোর যদি চাও এমনি দিন গোটা যা কয়েক গোটা কত কিনা করলি টাইম হয়ে যাবে কথা।
কে দাম চাইছে, কে দাম চাইছে? এবারে এইটা চাইছে খামাখা কথা, খামাখা কথা এইটা চাইছে। বহু টাকা লস, তর্ক করলে আগ জ্বলে যাবে, তর্ক করলে আগ জ্বলে যাবে, কারণ বহু টাকা লস।
কিছু নাই, আমাদের মেলা লস ভাই, মাথা লসের কোনো সীমা নাই,
তুই পোষাবে না, যা দাম কইব কইয়া বলাবো।
লস অনেক,
লস হবে না ভাই, এটা লস হবে।
লস হবে না।
কি হলো না 20,000 লস দে তুই, চল একসাথে চল, সরাসরি চল।
20,000 লস,
20,000, হ্যাঁ 20,000 লস দে যা চল।
20,000 লসে দিবেন, কিন্তু কেনা কত এটাকে আপনি বলবেন জেনুইনটা?
হ্যাঁ 20,000 লস হলে দিয়ে দেবো। আর আপনার গৃহস্থের বাড়ি যায় না, সরাসরি দাম বলবে।
কত নিছ না 20,000 লস দিবি।
তাই নাকি? আচ্ছা, কত শেষমেশ কত বললেন?
60 60, 1 লাখ 60।
কত? এক লাখ 60 বললেন। আর ওনারা কত ধরে রাখছেন?
70 চাইছিল, এখন আমরা এখন আমার আর একটা কাস্টমার ঢুকছে তো ভাই,
না না 70 চাই নাই।
হ্যাঁ, এই জন্য 70 চাইছিল, এখন
আমরা উল্টে আছে।
হ্যাঁ 70 চাই।
75।
ভুল কথা কইছে।
না
এ তো এ গুরুর কাছে তো আসে নাই।
1 লাখ 75 আর 1 লাখ 60। এই সরো সরো সরো। আর কোনটা দাম দিছিলেন? এটাও দিছেন সকাল থেকে,
সকাল থেকে দাম দিচ্ছি, বুঝছেন? দেন
তাও হচ্ছে না। এই যে দেখছি আমরা, এটা সকাল থেকে নাকি দাম চলছে।
না দিবা তো যাই
হয়েছে হয়েছে
না না হয়ে হওয়ার মতো আমরা
3000 বললাম।
3000।
65। না হবে না। দিবা তো যাই
পাগলা হয় না রে, পাগলা হয় না তো বালের। এই কে 70 দাম চাইছে রে? বাল 70 দাম চাইছে, 70 দাম চাইছে, 70 দাম চাইছে। গুটু থাকে শুন।
দেখছেন গরুটাকে নিয়ে কিন্তু কাহি জাল চলছে। কত টাকার জন্য আটকে আছে এখনো?
63 পর্যন্ত বললাম, 63 বললাম।
হ্যাঁ, আর ওনারা কত ধরে রাখছে?
এখন 70 পার করে বেশি আর কি, মানে কাস্টমার পাইছে তো।
70 পার কাস্টমার পাইছে এই জন্য। আর এটা কত বলছিলেন? এটা এটা কত বলছিলেন?
সকালে দাম দিছে
এটা এটা কত বললাম?
একদম সাড়ে জানবি, একদম সাড়ে জানবি।
সাড়ে চামচে বলতে
কত বলবে না সাড়ে সিঙ্গি কয় কেন
আরে সিঙ্গি চামড়ি মানে পারে গেছে দাম পাগলা গেছে।
বাড়া দাম চাই জটে।
একটু বুঝাই বলেন, নাহলে তো কেউ কিছু বুঝবে না।
25 25।
25 বললেন, আর ওনারা চাইলো 45।
হ্যাঁ, 45।
25 এবং 45। এই যে এইটা
দেখ
পাথর পাথর
না চামড়ি ভাঙে এটি গল্প হবে না।
তখন গিয়ার বাড়ি গিয়ে সকাল লাগছে না, সকালে গিয়ার আসলো না তো, এখন গিয়ারটা বাড়ি গিয়ে
গিয়ার বার গেছে, গিয়ার।
গিয়ার পাড়া কমা হবে না।
ওখান থেকে
আচ্ছা আসলে মগে দিয়ে যাচ্ছি।
এটা এটা বলছিলেন, এটা
এটা তো বলছি,
এটা কত বলছিলেন?
এটা যেটা দামে বলছি এটা দামে হবে না।
কত চাইছিলেন?
দাম ভাইয়া 150, 45 দাম।
45 হবে? 45
বাজার খারাপ বা গরুটা পাতলা গরু, ডুমটা খাটো।
পাতলা করে। কত বললেন?
20,000 টাকা বলছি।
20। 20 আর 45।
এই যে দাম চলছে এইটা 1,20,000 আর 1,45,000।
মুই দাম মারি দিলি, ওই কাস্টমার তো তোর নেয় নাই।
হ্যাঁ, এটা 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 বলছিলেন। এখানে দেখছি একটা দেখা দেখি চলছে। কত? 50? কত কত দিলেন এটা?
তো 22,000 দিছি।
22।
আমার ধরা যাবে।
আচ্ছা রনি ভাই, এই যে বন্যা বৃষ্টি এর মধ্যে তো আমদানি দেখছি ভরপুর হয়েছে।
জি ভাই, আমাদের এদিকে তো আর বন্যা বৃষ্টি নাই।
দক্ষিণবঙ্গে বন্যা আর এপাশে রোদ্রের তীব্রতায় থাকা যায় না।
হ্যাঁ, আর এইগুলো গরুর কাস্টমার হলো ওইদিকেই, যে 8-10টা জেলায় মোটামুটি 10-12টা জেলায় যে বন্যা হচ্ছে না, সেই কটা জেলাতেই এইগুলো গরুর কাস্টমারটা বেশি।
ও পাশেরই। হ্যাঁ হ্যাঁ, এই গরুগুলো যায়। হ্যাঁ, আজকের বাজারটা কেমন সার্বিক অবস্থা?
বাজার বলতে কি, ভালো গরুটা চাহিদা একটু আছে।
হ্যাঁ
তারা ধরেন খামারি আছে এই দিককার, ওরা কিনতেছে ঢাকা টাঙ্গাইল, এরা সিরাজগঞ্জের ব্যবসায়ীগুলো আসছে, আবার আসছে কিছু ব্যবসায়ী ধরেন আসছে, আবার আমাদের ধরেন যারা ব্যবসা করি ওরাও গরু কিনতেছি আর কি।
হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনারা কিনতেছেন কি উদ্দেশ্যে? আপনি
আমি কিনতেছি, আমার ঢাকা দুটো তিনটা গরু অর্ডার আছে, বড় বড় দুইটা গরু হয়েছে আর কি।
তিনটা, দুইটা হয়েছে আর একটা হবে।
আর একটা দেখি ওই হয় যদি বড়টা তার 63 পর্যন্ত তো বললাম, আমার আর একটা কাস্টমার আছে তো উনি 64 মানে বললো, ওই ওদের সাথে পিটাপিটি হচ্ছে।
বড়টা, ও বড়টা টার্গেট আছে। হ্যাঁ হ্যাঁ, চুপি চুপি দাম বলছে, পিটা পিটা।
সকালবেলা নিলে আবার 60-এর মধ্যে পাইতাম,
আচ্ছা আচ্ছা, কিন্তু এখন রেটটা একটু বেড়ে গেল।
ও বাড়াই 64 বললো, ওই
আচ্ছা আচ্ছা, মানে এখানে একটা দাম মোটামুটি প্রায় হয়ে যাওয়ার মধ্যে চলছে।
মানে 65-তে বিক্রি করবে আর কি।
হুম, আচ্ছা, তো আপনার তো কেনাকাটার সাথে আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আমাদের।
জি ভাই, 01767 30 12 60।
01767 30 12 60। ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
ওকে।